কিরে রকিরে তো আজকে দেখা যায় না, ওর কি হইছে?
আরে বন্ধু দেখ কার ফুক কি হিসেবে ফুরে রয়েছে গিরিঙ্গি লাগাবার লেগে। এর কাজত তো খালি মিশা কথা হওয়ার।
আরে দেখ, হয়তো আমাদের আশেপাশে আছে।
হে বন্ধু বন্ধু, তোর আম্মা অসুস্থ, তুই চালু করে যা।
তুই আইসত গিরিঙ্গি লাগাইবার লাগিয়া, তোরা কেটাই বিশ্বাস করে তোর খামুর তুই গিরিঙ্গি লাগাইবার।
বন্ধু বিশ্বাস কর, তোর আম্মা সত্যি খুব অসুস্থ। হে রুবেল, এরা বুঝা তো, এরা আম্মা অসুস্থ, এ আমার কথা কেন বিশ্বাস করে না?
এমনও সত্য কথা কইতেছে, জায়গা দেখ।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, চালু যা, চালু যা রে বন্ধু।
দেখিস সত্যি না হইলে তোর কিন্তু খবরই আছে।
আরে বন্ধু তুই আগে যা।
হয় রকি বইয়া ওর বাইস তুই কেল।
আরে বসতাছি বন্ধু, দাঁড়া।
আচ্ছা রকি, তুই যে কইলে ওর মা অসুস্থ, আসলে সত্যি কি তাই এর মা অসুস্থ?
আরে হ বন্ধু, ওর আম্মা সত্যি অসুস্থ।
এই রুবেল, ওর আম্মা যখন অসুস্থ আমাদের খেলাটা ঠিক হবে না, ওর আম্মারে দেখতে চাই, চল।
বন্ধু ঠিকই বলছ, তোর মা যেমন অসুস্থ, খেলা রাখ, আমরা যাই ওর মারা দেখতে।
আরে বন্ধু তোরা কই যাস, বস এখানে। ওর আম্মা অসুস্থ, তোরা কে কইছে?
আরে কেন তুই কইলে ওর মা অসুস্থ?
আরে বুঝস না, ওরা বাগাইবার লাগে একটা চাল চালছি, তুই তো জানোস আমি গিরিঙ্গি লাগাই।
ঠিকই আছে রে, তুই আসলে একটা গিরিঙ্গি বাজ।
বন্ধু তাইলে তোরা খেল, আমি যাইতেছি। আমি তো আবার ফেস না লাগাইলে আমার ভাল লাগে না।
ওখানে আবার খার পিছিতে গিরিঙ্গি লাগাইবো আল্লাহ জানে।
হ্যাঁ বন্ধু ঠিকই হইছ, এ আসলে গিরিঙ্গি লাগায়।
ওর কি মিশা কথা ছাড়া ফেরের ভাত হজম হয় না।
ইশালা মিশা হতার বাটপাড়ি ছাড়া দিনই চলে না। ইশালা নুর আলমের দিয়ে আবার গিরিঙ্গি লাগাইছে। এই দেখ নুর আলম এখন কি করে।
আরে তোরা কইছিলাম না একটা গিরিঙ্গি বাজ আস আসো গিরিঙ্গি লাগাইছে, গিয়ে দেখি কিচ্ছু না। এ তো ফাই এরে অমন অবস্থা করমু।
হে বন্ধু, ওরও একটা কিছু করণ লাগবো, ও বেশি একবার বাইরে গেছি গে।
বন্ধু ওর তো ফাই এমন অবস্থা করমু, তোরা কিন্তু বাধা দিবি না আমারে।
হ্যাঁ বন্ধু চল।
ওরা আসছে পাইলে ভালো করে বাইন দিয়া ভালো সাইজ কমে চল।
এ তানিম দাঁড়া দাঁড়া, ওই যে এরা তিন বন্ধু তোরে মারবার লাগি বৈশা রইছে, তোর বিশ্বাস হয় না, তুই গেলে তোর খবর আছে আজকে।
তোর কথা তো আমার একটু বিশ্বাস হচ্ছে না।
বন্ধু তুই বিশ্বাস কর আমার কথা।
যা বেটা, তুই সবসময় ফেস লাগাস।
বন্ধু আমি সত্যি কইতাছি, তুই গিয়ে দেখ, যদি বিশ্বাস না হয় তুই পরে আমারে ফাইলে তুই আমারে বানাবি, তুই আগে গিয়ে দেখ।
সত্যি কইতেছ তো?
বন্ধু তুই চালু করে যা।
আচ্ছা ঠিক আছে, তোর কথা আমি বিশ্বাস করে যাচ্ছি।
বন্ধু চালু করে যা।
ওকে যাচ্ছি আমি।
যা যা বন্ধু, তুই তো আমার এখনো চিনিস না, আমি যে কি গিরিঙ্গি বাস লাগাই দিছি আজকে গিট্ট, মায়ের খর আজকে সারাদিন।
আমার তো বিশ্বাস হচ্ছে না ওরা যে আমার মারবার জন্য আসছে। যাই গিয়ে দেখি। কিরে, তোরা নাকি আমার মারবার জন্য তারা করতেছস? তোরা রকির কাছে বলছস তোরা আমারে মারবি।
আচ্ছা তোর রকি হয়েছে, তুই যারা জিজ্ঞেস কর রকি আমার কি ফেসলা লাগাই দিছিল। ইয়া আসলে একটা গিরিঙ্গি বাজ, তোর যে ফেসলা হয়েছে আমার যে ফেসলা হয়েছে, এর একটা ব্যবস্থা করতে হইব। এর যে আস্তা গেরে মাঝে এরকম যে কাজ করে এটা তো ঠিক না। তো এখন চল এর একটা ব্যবস্থা করতে হইব।
বন্ধু, এ তো খুব চালাক, এ আমাদের কথা আসবে না। এর এক কাজ করতে হবে, এর একটা ছোট একটা বাচ্চা দাঁড়াই দেবো। এই এদিকে আয়। এই তুই রকির তো চিনস, তুই রকিরে গিয়ে হইবে কি জানোস নাকি? তা তোর সাইড বন্ধু মারামারি গিয়ে হল্লা হল্লা ফাটাইলিছে, তুই হতার কইবে গিয়ে কইবে চালু যাও, চালু হলে দৌড় দে, দৌড় দে, দৌড় দে বেটা।
রকি ভাই, রকি ভাই, তোমার বন্ধুগুলো মারামারি করছে, তুমি চালু করে যাইতাই।
কি খোঁজ তুই? এরা মারামারি করছে, আমি যাইতাম। আচ্ছা তুই যা, আমি আইতাছি। এই তো একটা সুযোগ পাইছি গিরিঙ্গি লাগাইবার, দাঁড়া আমি আইতাছি।
এই ইয়া আইতাছে, তোরা কোনো কথা কইবি না।
এই বন্ধু, তোরা নাকি মারামারি করে মাথা ফাটাই লিছস?
ও আচ্ছা, তুই আইসত, তোর সাথে কথা আছে, তুই এখানে বস।
বন্ধু কি কথা আমারে বল।
আরে বেটা বস না, বসে কথা কই।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আমি বসতাছি। এর ধর, এর ধর,
এই এ ধর, এ ধর,
এরে ধর, এরে ধর।
এর হাত বান।
এ আতবান, তুই মানুষটি দিয়ে খালি গিরিঙ্গি বাজ লাগাস না, আজকে তোর অমন অবস্থা করবো তুই নিজে হয়ে যাচ্ছে না। দেখিস কো আর মিশা তো কইবি নি, নাইলে এখন তোর পানি তুলে ফেলাই দিমু। কো আর মিশা তো কইতে না।
ও মামা রে, ও বাইরে আমরা বাসা, আমি আর জীবনও করতাম না। তোরা আমার তো আমি আর কোনোদিন ফেস লাগাবো না বন্ধু, তোরা আমার কথা বিশ্বাস কর, আমি আর জীবন এরকম করবো না। ও বন্ধু, বন্ধু আমরা রাখ রাখ। ও বাইরে তুই আমার বাসা, তোর দুইটা ফায়দা রে ভাই, ওরা আমার মাইরা ফেলাইবো, আমি আর জীবনও করতাম না।
তুই যে এরকম করবি না কিভাবে বিশ্বাস করতাম?
এই তাম, এ শাস্তি হয়ে গেছে গা। এই তুই তো আর কোনো মিশা কথা কইবে তো তোর খবর আছে, যা কিন্তু দাদা দৌড় দে।
তোরা কি মনে করছস আমি মিশা কথা ছেড়ে দিমু? আমি তো যতদিন আছি গিরিঙ্গি লাগাইছি, আরো লাগাইমু। তোরা আমার কি করবি দেখুন আমি যা।